কি গো হলো তোমার?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, দাঁড়াও।
চলো দেখো কটা বাজে, কত কাজ বাইরে।
হ্যাঁ এই তো বেরে মা, নটা বেজে গেল, জলও তো নিতে হবে, দশটা অবধি খোলা থাকে না গো?
হ্যাঁ জল নিতে হবে, বাজার যেতে হবে, কত কাজ।
দাঁড়াও, বেনুনি হয়ে গেছে, এবার বেরোবো।
চলো আবার ঘরে এসো নয় বউ বসে একটু আড্ডা দেবে, কি আছে।
আড্ডা দিচ্ছি না গো, বিনুনি করছি। আর ওই তো ওই যে প্রসাদটা খেলাম, এই হচ্ছে আমাদের সতী মায়ের প্রসাদ। তুমি নিয়েছো?
হ্যাঁ আমি নিয়েছি, তুমি নাও।
শেষ করে দে না, প্রসাদটা শেষ করে দে।
হ্যাঁ
ওই তো মৌ খাক, আমি খেয়েছি, তুমি খাও।
তুই না একটু
নাও, নিয়েছো?
আমি নিচ্ছি, আমি নিয়েছি, পরে খাচ্ছি আবার, রাখো তাড়াতাড়ি করো তাহলে।
ঠিক আছে, হয়ে গেছে, চলো।
বেনুনিটা তো বেশ ভালোই হয়েছে। বাবা এত লম্বা বেনুনি।
টিকটিকির লেজ।
টিকটিক ঘোড়ার লেজ, মা বলতো ঘোড়ার লেজ, বান্ধবীরা বলতো ঘোড়ার লেজের মতো। এইভাবে আর কি কোলের ওপর বসিয়ে জলের বোতলটা নিয়ে এলাম। এইভাবে সে জলের বোতল নিয়ে যাচ্ছে। আমরা তিরিশ টাকা সেভ করলাম, ও নিয়ে যাচ্ছে বলে দশ টাকা দিয়ে জলের বোতলটা পাইছি, তাই না গো?
হুম
আর এটা লোকে এনে দিলে চল্লিশ টাকা নিত উপরে তুলতে।
হ্যাঁ,
তো নিতে পারবে নাকি আমি ধরবো? বাইকে তো, বাইকে আমি আমার কোলে বসায় নিয়ে আসছি বোতলটাকে, পেছনে বসা ধরে থাকছিলাম, আর এখন ও তুলে নিতেছে ওপরে। চা খেয়ে নিই নাকি? চাটা খেয়ে তারপর বাজার করতে যাবো। দেখো কত বড় আঙ্কেল এসছে, একটা নেবো পরে। হ্যাঁ হ্যাঁ পরে একটা নেবো।
হাওয়া হাওয়া আর চিপস মিলিয়ে ওটা।
হাওয়া থাক, আমি হাওয়াটাই নেবো। তোমাকে দেয়নি, আমাকে দিয়েছে।
আমি ব্লগিং করি ভিডিও সেভ করার জন্য, এই করার জন্য আমি মনিটাইজ করি।
ও কাকু আমার একটা নিমকি দাও না। নিমকি তুমি খাবে? তুমি খাবা? হ্যাঁ এখন কি বাজার করতে যাবে আগে? চলো।
হ্যাঁ বাজারে তো যাবো, তারপরে যাবো ওখানে
কোথায়?
বাড়ি।
এমন ভাবে বললে ওখানে যাবে, মানে না জানি কোথায় যাবে। বাজার করতে বাড়ি যাবো। ফুচকা খাবো, শোনো না, একটু ফুচকা খাবো। হ্যাঁ খাবো, দশ টাকার। হ্যাঁ আগে খাই না।
হ্যাঁ
এই তো দোকান ফুচকার পেয়ে গেছি, ভিড় আছে হালকা পাতলা, তাও চলো ফুচকা খাবো। তুমি খাবে তো?
তোমার থেকেই খেয়ে নেবো।
আর একটা ফুচকা খাবে? আর একটা ফুচকা খাবো। ঝাল লাগছে, তারপর ওইটাই খাবো, মজা লাগছে। ঝাল লেগে গেছে। এখন মিষ্টি ফুচকা, মিষ্টি চাটনি।
চলো। কোনটা পঁচিশ? তোলো তো পাবেন। এ ভদ্রলোক, আলু কত? কাকিমাই দিচ্ছে। কোনটা নেবে?
দাদা ওটাই একশো সাত।
Healthy and tasty.
Seventy two. কি নিচ্ছ? আর কি নেবে? এই যে এই যে।
এটা হবে না।